ছোটোবেলায় আমার মতো কে কে ছিলেন হাই স্কুলে গেলে প্রায় সময় এই মুড়ি মাখা খাওয়ার জন্য চলে যেতেন। তো আমি আজকে বাসায় ভাইরাল সেই মুড়ি মাখার মশলাটা বানিয়ে দেখাবো। আশা করি এই ভিডিওটা সকলের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভাইরাল মুড়ি মাখার মশলা তৈরির জন্য প্রথমেই একটা বোল নিয়েছি, তারপর এখানে এক টেবিল চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ এখানে জিরা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, তারপর টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি, তারপর এখানে দিয়েছি সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে রাখে দিলাম। চলে গেলাম পরবর্তী স্টেপে। চুলার উপরে একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তারপর এখানে এক কাপ সর্ষের তেল নিয়েছি। এখানে অবশ্যই সর্ষের তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে ভালো হবে মশলাটা তৈরি করতে। তারপর তেলের মধ্যে আমি এক কাপ দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি, সেই মিহি বাটা পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে দুই মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে যখন তেলটা একদমই উপরের দিকে উঠে আসবে, তারপর আমি দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। অবশ্যই আপনারা পরিমাণটা বুঝে দিবেন, যে যেরকমভাবে পেঁয়াজ বাটাটা দিবেন সেই হিসেবে রসুন ও আদা বাটাটা অ্যাড করে দিবেন। তারপর আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে আমি অনবরত জাল করব। এটা অবশ্যই লো হিটে করবেন, তাহলে নিচে লেগে যাবে না। আদা ও রসুনের গন্ধটা যখন একদম চলে যাবে এবং মশলাটার উপরে যখন তেলটা উঠে আসবে, তখন এই পর্যায়ে আমি আগে থেকে যে মশলা ও পানি মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে থাকবো। এটা অবশ্যই লো হিটে করবেন, তাহলে মশলাটা পারফেক্টলি একটা রেজাল্ট পাবেন। মশলাটা যখন মোটামুটি কষানো হবে তখন এই পর্যায়ে আমি বিট লবণ দিব। অবশ্যই বিট লবণটা বুঝে অ্যাড করবেন, বেশি বা কম। যেহেতু আমি মশলার মধ্যে লবণ দিয়েছি এই জন্য বিট লবণটা দিলে খেতে ভালো লাগবে। ভাইরাল মুড়ি মাখার মশলার টেস্টটা দ্বিগুণ করতে আমার বাসায় বানানো একটা সিক্রেট মশলা অ্যাড করে দিব। এর মধ্যে ছিল মৌরি, ধনিয়া গুঁড়ো, তারপর ছিল এখানে জিরা, তারপর সমস্ত ধরনের গরম মশলা আমি হালকা একটু ভেজে ভালোভাবে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলা দিলে টেস্টটা বহু গুণে বেড়ে যাবে। তারপর সবগুলো উপকরণ মিক্সড করে অনবরত এটা আমি নাড়তে থাকবো যাতে নিচের দিকে লেগে না যায়। এটা অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে তো মনে হয় একদিন একটু কষ্ট করে বানিয়ে নেবেন, আপনার ফুল মাস সংরক্ষণ করতে পারবেন, এত বেশি মজার হয় খেতে। মশলাটা একদমই রান্না করার শেষ পর্যায়ে এক টেবিল চামচ আমি দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। তারপর সবগুলো উপকরণ মিক্সড করে আবারও পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এই তো তৈরি হয়ে গেল আমার ভাইরাল মুড়ি মাখার মশলা। মশলাটা হওয়ার পর এটা এক সাইডে রেখে দিয়েছিলাম একদমই ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর একটা কাঁচের জারের মধ্যে আমি এটা ভর্তি করে রেখে দিব একদম এক মাসের জন্য। এটা আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, এক মাস ভালো থাকবে অনায়াসে। ফ্রাই প্যানের নিচে থাকা এই মশলাটা মুড়ি দিয়ে মেখে খেতে এত বেশি ভালো লাগতেছিল। যদি আমার ফুল ভিডিও দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন।